আসসালামু আলাইকুম। আপনি যত এক্সপার্ট হন, যদি আপনাকে ব্যবসায়ী না জিতায়, ব্যবসায়ী যদি অসৎ হয়, তাহলে আপনি বাইক কিনে 100 বাইকের মধ্যে মনে করেন 90টাই ধরা খাই। ওই যে একটা অফার দেয় মানুষ যে গাড়ি ফ্রি, নারী ফ্রি, বাড়ি ফ্রি, বাচ্চা ফ্রি, এটা ফ্রি, সেটা ফ্রি। আসলে ভাই এই ফ্রি ফ্রির মধ্যে কেউ পা দিবেন না, কারণ এটা কিন্তু একটা প্রতারণার ফাঁদ। আপনাকে আপনার টাকা দিয়ে বোকা বানানো হয়। যেই গাড়িটা না চলে, বেচতে না পারে, 2-3টা ভিডিও মিস করছে, গাড়ি জমে গেছে দোকানে, তখন করে কি এরা একটা ফ্রি দিয়ে মনে করেন একটা চমক লাগাইয়া আপনাকে বোকা বানাইয়ে গাড়ি ধরাই দেয় এই ফ্রি। কারণ আমরা কিন্তু কখনো ফ্রি পাই না, একটা চাবি রিং পর্যন্ত আমাদেরকে যারা বিক্রয় করে তারা দিয়ে যায় না, তেলটা পর্যন্ত বাসায় রেখে আসে। সুতরাং ফ্রির অফারে যাবেন না। আমার সোনার বাংলা মোটরসের দাম একটা অফার থাকে সবসময় রিজনেবল প্রাইস, সেটাই কিন্তু আমার অফার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি বরিশাল সোনার বাংলা মোটরসের আজকের ভিডিও। যারা আমার চ্যানেলটিতে নূতন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, নিজে দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। দর্শক, আজকে কিন্তু হিউজ পরিমাণে বাইক নিয়ে আসছি আপনাদের কাছে। বিশেষ করে আজকের প্রবাসীদের জন্য কিন্তু বেশ কিছু অফার আছে, বেশ কিছু হাই সেগমেন্ট এবং আছে লো সেগমেন্ট এবং আছে কিন্তু R15, একদম কম টাকার মধ্যে একটা R15 গাড়ি দেবো, যেটা কিন্তু আজকের চমক আছে। কিন্তু নতুন পালসার এবং আছে একদম ছোট ছোট বেশ কিছু কিউট কিউট গাড়ি আছে। দর্শক, ভিডিওটা টানাটানি না করে দয়া করে আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, আপনার পছন্দের বাইকটি এর মধ্যে থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
সোনার বাংলা মোটরসের প্রোপাইটর মোহাম্মদ মনিরুজ্জামান বাচ্চু খান কাকা, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। সকলকে শুভেচ্ছা সহ অভিনন্দন আজকের ভিডিওতে। ধন্যবাদ। আজকের কিন্তু শুরু করতেছি একদম কর্নারে ছোট্ট একটা গাড়ি দিয়ে, একদম ছোট্ট এবং একটা হাল ফ্যাশনের এবং বর্তমান যুগের জেনারেল টাইপের বাইক, যারা কিনা ব্যাংকার, শিক্ষক, মসজিদের ইমাম, এবং একটু বয়স্ক মানুষ, যারা একটু বামন আকৃতির বিভিন্ন কিসিমের লোক, যারা বিভিন্ন রুচির লোক, তাদের জন্য কিন্তু এই বাইকটি। এটা কিন্তু 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজে কিন্তু আমি 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি লিখে দেবো ইনশাআল্লাহ।
Honda Dream New,
Honda Dream New 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, একটা বালুর স্পট নাই গাড়িতে, আমি 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি আমি লিখে দেবো।
গাড়িটা কিন্তু একদম প্যাকেট কন্ডিশনেই আছে,
প্যাকেট কন্ডিশনের একটা বাইক, অনলি 85,000 টাকা, 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি।
মাত্র 85,000 টাকায়। 10 বছরের নাম্বার, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি।
জি
আপনি তো বললেন অফার দেন না, কিন্তু আজকে তো 85,000 টাকায় 10 বছরের নাম্বার সহ।
এই যে 10 বছরের নাম্বার করা গাড়ি যদি 85,000 টাকা থেকে 10 বছরের নাম্বার বাদ দেন, আপনার that means 25 থেকে 27,000 টাকা নাম্বার বাদ দিলে গাড়ির দাম আসে কত ভাই? গাড়ির দাম আসে অনলি আপনার 60,000 টাকা, 55,000 টাকা দাম আসে, 60,000 58,000 টাকা দাম আসে। তাহলে 58,000 টাকা এরকম একটা গাড়ি বাংলাদেশে কোথাও পাওয়া যায়। এক্স প্রো এক্সটেক এই বাইকটা বিক্রি হয়ে গেছে, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর এক ভাই, উনি বুকিং দিছে, 20,000 টাকা দিয়ে রাখছে, এটা দেওয়া যাবে না।
কোন জেলা থেকে?
এটা দিছে হলো ঢাকা ক্যান্টনমেন্ট থেকে।
ঢাকা ক্যান্টনমেন্ট।
জি, সুজুকির স্কুটি যেটাকে বলে অ্যাসিভার 125, অ্যাসিভার 125। বাংলাদেশে যারা স্কুটি লাভার তারা জানেন যে সুজুকির সবচাইতে তেলে মাইলেজ ভালো।
তেলের মাইলেজে যদি হিসাব করেন সুজুকি 125 বেস্ট অন, চাক্কা বড়, চালাইতে কমফোর্ট, সামনে ডিস্ক ব্রেক, তেলে যায় 55, চাকা বড়, সব দিক থেকে কিন্তু আপনার কমফোর্টলি ভাবে ইজিলি এবং হিউজ পরিমাণ জায়গা থাকে। এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর 1,40,000 টাকা।
আমার জানা মতে এটা তো এফআই হয়, তাই না?
হ্যাঁ, এফআই এবং সামনে ডিস্ক ব্রেকে। এখন আমি বলি, আমার এই গাড়িটা কেনার আগে আপনারা আরো 10টা শোরুমের স্কুটির মানে ভিডিও দেখবেন। যদি 1,75,000-80-র নিচে এর একটা গাড়ি কেউ বিক্রি করে, তাহলে আমাকে আপনি বললেন যে বিক্রি করে কেউ। একদম প্যাকেট কন্ডিশনের গাড়ি, বালির একটা স্পটও নাই কোথাও কোনো, মাত্র 1,40,000 টাকা ফিক্সড প্রাইস। ম্যাস্ট্রো 8 110 সিসি, বাইকটা নতুনের বিকল্প, মাত্র মনে হয় চলছে 4000 কিলোমিটার চলছে। এক প্রবাসী ভাই কিনছিল, আইসা চালাই আমার গাড়িটা আমাদের কাছে বিক্রি করে গেছে। বাইকটা কিন্তু ওভারঅল একদম প্যাকেট, নতুনই বলা যায়, একদম নতুন, নিউর বিকল্প। কিন্তু এখানে একটু সমস্যা করছে, এই যে ছোট্ট বাচ্চারা এগুলো খুলে নিয়ে স্কুল ব্যাগের লগে লাগাই রাখছে, খুলে স্কুল ব্যাগে লাগাইছে। ম্যাস্ট্রো 8 এখান থেকে দুইটা অক্ষর খুলে নিয়ে গেছে। স্যার আপনার যেখানে যা কিছু আছে অলমোস্ট একদম নতুনের বিকল্প, অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, মাত্র 1,20,000 টাকা।
দেখতে পাচ্ছি XL 100 comfort এবং রাইডার।
হ্যাঁ, এই XL 100 comfort, এই বাইকটা লক্ষ্মীপুর থেকে এক ভদ্রলোক অন the way আসতেছে, 2000 টাকা বুকিং দিছে, উনি আসবে। উনি যদি কালকে গাড়িটা না নেয় তাহলে গাড়িটা দেওয়া যাবে। নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, অনলি ফর 65,000 টাকা, সেলফ স্টার্ট এবং নিউ মডেলের গাড়ি। আর এই যে বাইকটা দেখেন, এই বাইকটা টিভিএস রাইডার, গত ভিডিওতে দিছিলাম। তো আমাদের একটা বাইক বিক্রি করা ছিল, আমি দেখাই দিছি। এক ভাই 1.5 মাস আগে, উনি প্রবাসে থাকেন, 1.5 মাস আগে এই বাইকটা উনি কিনছিল। এই বাইকটা উনি কিনছিল 1.5 মাস আগে 75,000 টাকায়। উনি এখন ওনার ছেলে বলতেছে যে গ্ল্যামার গাড়ি চালাবে না, যার কারণে আমাদের ওই গাড়িটা পছন্দ হয়েছে, ওই গাড়িটা নিছে, ওনার 75,000 টাকাই হয়েছে। এখন যেহেতু 1.5 মাস রয়েছে আমার দোকানে, ভিডিও একটা মিস হয়েছে, সেহেতু আমি গাড়িটার দাম, এই যে গাড়িটা দেখতেছেন, এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। আপনার এটা কিন্তু 70,000 টাকা এখন বিক্রি হবে, অলমোস্ট একদম নতুনের বিকল্প একটা গাড়ি, 70,000 টাকা। এবং এটা কিন্তু পরীক্ষিত গাড়ি এবং দেখা গাড়ি এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অনলি ফর 70,000 টাকা। এরপরে দর্শক দেখতেছেন অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। ইগনিটর টেকনো 125 সিসি অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর 72,000 টাকা ফিক্সড প্রাইস।
সোনার বাংলা মোটরসে প্রবাসীদের জন্য সবসময় একটা অফার থাকে এবং একটা প্রতিপাদ্য বিষয় আপনার আছে, সেটা যদি
জি, সেটা হলো 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইয়েরা বাইক কিনে 3 মাসের মধ্যে বাইক ফেরত দিলে 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়। এটা আমার সোনার বাংলা মোটরসের ভিডিও শুরু থেকে অদ্যবধি পর্যন্ত অফার। এই অফার আমি শুরু করছি আর আমার এখান থেকে যেটা চলমান আছে এটা আমার প্রতিটা ভিডিওতে বলা। যদি এই ভিডিওটা দেখলেন আবার পরবর্তী ভিডিওতে আসতেছে, তখন যদি এই কথাটা আমি নাও বলতে পারি, আপনারা ধরে নেবেন 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয় প্রবাসীদের জন্য।
ওকে, 4B double disc দেখতে পাচ্ছি।
4B double disc X connect, 4B X connect double disc on test অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে এই বাইকটি রাখা যাবে অনলি ফর 1,25,000 টাকা। 4B double disc X connect 2023 model, একদম ফ্রি ফেয়ার কন্ডিশনের গাড়ি আছে। নিবেন, তেল ভরবেন আর চালাবেন। ইঞ্জিন গ্যারান্টি দেবো 1 বছর।
আপনার প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন গ্যারান্টি 6 মাস 1 বছর থাকে।
হ্যাঁ হ্যাঁ
দেখা যায় নরসিংদী জেলাতে এক ভাই গাড়ি নিল, ওনার ইঞ্জিন গ্যারান্টিটা কীভাবে দিবেন আপনি?
জি, গাড়ি নিবে, চালাবে। যদি কোনো সমস্যা দেখা দেয় স্থানীয় এক্সক্লুসিভ শোরুমে যাবে, টিভিএসে যাবে। যদি সামান্যতম ত্রুটি হয় সেটা আমরা সাইরে দেবো, টাকা দিয়ে দেবো ওনাকে। যদি মারাত্মক কোনো ত্রুটি হয় গাড়ি ওখান থেকেই ব্যাগে পাঠাবেন, খরচ আমাদের, টাকা ফেরত দিয়ে দেবো আমরা।
ওকে, Hero Thriller
Hero Thriller একের ভিতরে তিন, double disc FI ABS, double disc FI ABS, Hero Thriller 160 CC on test. বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটি যদি নেন অন টেস্ট অবস্থায় রাখা যাবে অনলি ফর 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা।
মাত্র 1,05,000 টাকায়।
অফার তো সোনার বাংলা মোটরসের সারা বছরই চলে, অফার কিন্তু এটাই
কিন্তু আপনি তো প্রথম বলেন না যে অফার টফার থাকে।
না। অফার তো আমি সবসময় দেই, এই গাড়ির মধ্যে দামের মধ্যে আমি আমার গ্রাহককে জিতে দেওয়ার জন্যই আমি অফার দিই, এইটাই আমার অফার। ওই যে একটা হেলমেট দিলাম 1000 টাকায়, ওদিকে আমি 6000 টাকা বাস ঢুকিয়ে দিলাম, 10,000 টাকা বাস ঢুকিয়ে দিলাম, গাড়ি অ্যাক্সিডেন্ট করা ভাঙাচুরা গাড়ি, সেই গাড়ি তো আমার একটা হেলমেট দিয়ে মানুষের লোভ দিয়ে টোপ ফেলাইয়া বিক্রি করার কোনো দরকার হয় না।
অথেন্টিক বাইক, অথেন্টিক পেপারস, ইনশাল্লাহ সোনার বাংলা মোটরসে আসতে পাবে।
100%।
ওকে, এসএফ দেখতে পাচ্ছি একটা,
SF Suzuki Gixxer SF, Bangladesh খাদ্য মন্ত্রণালয়ের আন্ডারে এক আপনার এটা খাদ্য গুদামের এক ম্যানেজার সাহেবের গাড়ি। মানে বাইকটা আসলে কাউকে না দেখাইলে বোঝানো যাবে না যে বাইকটা কতটা ফ্রেশ আছে। উনি নিজের জামা দিয়ে বাইকটা মুছতো, একদম প্যাকেট কন্ডিশনের একটা বাইক, আপনার অন টেস্ট অবস্থায় আছে। সামনে টায়ারটা সামান্য ত্রুটি হয়েছিল কিন্তু নতুন লাগাই ফেলাইছে, দেখেন এখন পর্যন্ত মোষ আছে, রেড লাইন আছে, এখন পর্যন্ত গ্রিন লাইনটা আছে, একদম নতুনের বিকল্প। নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং smart card, Suzuki Gixxer SF মাত্র 1,95,000 টাকা। এটা কি অফার নয়?
অবশ্যই অফার, এরকম ফ্রেশ।
মিলিয়ে দেখবেন বাংলাদেশের কোনো জেলায় এর চাইতে কম দামে গাড়ি দিতে পারবে কিনা। বাইকটা আমি একটু স্টার্ট করে আপনাদেরকে শোনাই। 1,95,000 টাকা এরকম একটা বাইক,
এটা কি লাল লাইট নাকি এলইডি লাইট? ও এলইডি, ওয়াও। বাইকটা কিন্তু একদম ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশনে 1,95,000 টাকা। আজকে কিন্তু যেমনি কম দামে পালসার দিব, তেমনি কম দামে কিন্তু একটা স্ট্রাইকার দেবো, একবার পুতুলের মতো কমপ্লিট গাড়ি, একদম প্যাকেট কন্ডিশনের একটা বাইক দেবো স্ট্রাইকার। তারপরে এদিকে আসি, যেমন পালসারটা দেখান, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে। আপনার বাইকটা কেউ না দেখলে বুঝবেন না। হ্যাঁ, আবারও বলি, পালসার গাড়ি বলেন আর যেই গাড়ি বলেন, আমার থেকে কিনেন আর যেখান থেকেই কিনেন, আপনারা গাড়ি কেনার আগে অবশ্যই যখন ভিডিওটা আপনারা নেবেন, আমার লোক হোক যার লোক হোক যেখান থেকে হোক, আপনারা ছবি নেবেন, ট্যাঙ্কির মধ্যে ছবি নেবেন অবশ্যই, এটা কিন্তু বাধ্যতামূলক। যে কোনো গাড়ি কেনার আগে ট্যাঙ্কির ছবি নেবেন। 2021 সালের পর থেকে তেলের মধ্যে এক ধরনের কেমিক্যাল আসার কারণে বাংলাদেশের যে ট্যাঙ্কিগুলা 85% ট্যাঙ্কি ফেল করে, জং ধরে, যার কারণে আপনারা যেখান থেকেই বাইক কেনেন, আমি কেন আমার বরিশাল থেকে কিনেন বা যেখান থেকে কিনেন, ট্যাঙ্কি মুখা ট্যাঙ্কি খুইলা না দেখে বাইক কিনবেন না ভাই। একটা ট্যাঙ্কির দাম কিন্তু 11-12 হাজার টাকা। সুতরাং সতর্ক করে দিলাম, আপনারা সাবধান হওয়ার দায়িত্ব আপনাদের। এটা নাম্বার অবস্থায় আছে, বরিশালের নাম্বার করা 2019-20 মডেলের গাড়ি। এই অবস্থায় নিলে 1,10,000 টাকা রাখা যাবে, ফিক্সড প্রাইস। ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, কাগজ গ্যারান্টি আজীবন, ট্যাক্সের মেয়াদ আছে। টায়ারটা দেখেন একদম এমআরএফ টায়ার লাগানো আছে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এরপরে দেখুন এই একটা হাং গাড়ি, এক প্রবাসী ভাই কিনা, উনি মাত্র 3 থেকে 4 মাস বাইকটা চালাইছে, চালাই কিন্তু যাওয়ার সময় আবার আমাদের কাছে বিক্রি করে গেছে। ওনার ফাইলে আমরা সিগনেচার রেখে দিয়েছি, সবকিছু কমপ্লিট করেই রাখছি। এই বাইকটা নাম্বার করা অবস্থায় আছে। টোটাল ওভারঅল গাড়ি চলছে 15,000 কিলোমিটার। বাইকটা যদি আমি মিটারটা কমাই রাখতাম, 3,000 বানাইতাম, আপনারা বুঝতেন না। টায়ারের কন্ডিশন দেখলে বুঝবেন যে বাইকটা কতটা নতুন। ডাবল ডিস্ক এবং যেখানে যা কিছু আছে অথেন্টিক, একদম প্যাকেট এবং নতুন কন্ডিশনে আছে।
একটা বাইকের চাবি এবং টায়ার দেখলে কিন্তু বোঝা যায় কত কিলো চলছে।
টায়ার দেখলে বোঝা যায় যে বাইকটা কতটুকু চলছে এবং কি কন্ডিশনে আছে। বাইকটা একদম ফ্রেশ অবস্থায় আছে, নিঃসন্দেহে ফ্রেশ, নতুনের বিকল্প বাইক। যারা নেবেন তারা যাদের জন্য রাখা যাবে 1,15,000 টাকা, ডাবল ডিস্ক, 2023 মডেল।
আপনি তো সারা বাংলাদেশে অনলাইনে বাইক বিক্রি করেন, এই অনলাইনে বাইক নেওয়ার প্রসেসটা কীরকম?
এই যে নাম্বারগুলো দেখেন, সোনার বাংলা মোটরসের দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে আপনারা বুকিং দিবেন। যদি অনলাইনে নিতে চান, প্রথম আমি বলবো সবাইকে সরাসরি আইসা দেখে শুইনা বুইজা যাচাই বাছাই করিয়া কাগজপত্র চেক করিয়া টেস্ট ড্রাইভ দিয়ে বাইক নেবেন। যদি ইনকেস মনে করেন যে না, সোনার বাংলার উপরে আমাদের শতভাগ আস্থা আছে, বিশ্বাস করেন, আমাকে ট্রাস্ট করেন, তাহলে আপনারা এই নাম্বারে 10,000 টাকা বুকিং দিবেন, চলে আসবেন। আইসা 10,000 টাকা বুকিং দিবেন, আপনার দোরগোড়ায় বাইক পৌঁছে যাবে, বাকি টাকা কন্ডিশনে দিয়ে সারাই নেবেন। আর যারা আসবেন তারা 5,000 টাকা বুকিং দিয়ে চলে আসবেন, পছন্দ না হলে টাকা ফেরত নিয়ে যাবেন।
ওকে, ছোট্ট গাড়িটা ফেলে রাখছেন, এটার বিস্তারিত একটু বলেন।
এটা কিন্তু স্ট্রাইকার গাড়ি, বাইকটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু নাম্বার করা, digital plate, smart card, self start, 125 CC, সামনে ডিস্ক ব্রেক। বাইকটা কিন্তু একবারে condition, seat cover original, tyre original, যা কিছু আছে সব কিছু কিন্তু অরিজিনাল, একদম প্যাকেট কন্ডিশনের একটা বাইক। স্ট্রাইকার 125, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 85,000 টাকা।
আপনার রুমের ভিতরে দেখলাম সবকিছু কম্পিউটার, মানে ডিজিটাল যুগের মানে মতো সবকিছু।
আমার এখানে সবকিছু একেবারে সবকিছু অনলাইন ডাটাবেস।
মানে 6 বছর আগে গাড়ি কিনলেও সেটার আপনার ডকুমেন্ট থাকে।
6 বছর 7 বছর না, 2007 সালে যে গাড়ি কিনছি, যে বিক্রি করছি, সেটার ডাটাও আমার কাছে আছে। সুতরাং বাংলাদেশে যেখানে বসে ফোন দেন যে ভাই নাম্বার এত, গাড়িটার আমার অল পেপারসের আরেকটা সেট দেবেন, আমি সব দিয়ে দিতে পারবো আপনাকে বের করিয়া।
সুন্দর সিস্টেম, ডিজিটাল।
আজকে গাড়ি বিক্রি করলাম, কালকের পর আমার খাতা খুঁজতে হবে, ষষ্ঠ দরকার নেই, আমার 1 মিনিটের মধ্যে সব বের করে দেবো আপনাকে আমি।
ওকে,
তো এটার দাম মাত্র 85,000 টাকা। Version 3 FZ version 3 deluxe, version 3 deluxe 25 model, number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। গাড়ি চলছে আপনার 11,000 কিলোমিটার চলছে,
এটা কি জেনুইন 11,000?
100% 11,000 কিলোমিটার চলছে।
দেখা যায় বড় গাড়িগুলো কিন্তু মিটার পাড়া সেকেন্ড হ্যান্ড শোরুমে সবাই কমায়, আপনিও কমান।
হ্যাঁ, আমিও কমাই, কিন্তু সব গাড়ি কমাইতে হয় না, অল্প কিছু সংখ্যক গাড়ির মিটার কমাইতে হয়। যেমন একটা গাড়ি 20-22 হাজার চলছে, অনেকে দেখে মনে করে 20-25 হাজার চলছে অনেক কিছু, তো ওই গাড়িটা আমরা দেখা যায় 15-16 হাজার 17 হাজার করিয়ে রাখি, কিন্তু অ্যাকচুয়ালি মিটার কমানোর প্রয়োজন হয় না, তারপরও কমাইতে হয়। অনেকে এসে মিটারে বিশ্বাসী, তাদের জন্য মিটার কমাই। ভার্সন 3 ডিলাক্স, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 25 সাল, নিলে রাখা যাবে 2,40,000 টাকা,
মাত্র 2,40,000 টাকা ডিলেক্স।
2,40,000 টাকা। বা হ্যাঁ, হর্নেট 2.0 এই যুগের সবচাইতে কমফোর্ট এবং ক্লাসিক্যাল গাড়ি, যেটার কিন্তু যে না চালাইছে সে এটা প্রেমে পড়ে নাই, এটা কিন্তু যে চালাইছে সে।
এটার রিভিউ কিন্তু অবশ্যই সবাই ভালো দেয়।
এটা রিভিউতে আপনি দেখবেন যে যারা চালাইছে তারা একবার এই হর্নেট 2.0 গাড়ির সামনে কোনো গাড়ি বাংলাদেশে জেনারেল এবং ক্লাসিক গাড়ি তৈরি হয় নাই। ক্লাস থেকে শুরু করিয়া গিয়ার, গাড়ির টান, বেস, ইঞ্জিন শক্তি, সামনে আপ অ্যান্ড ডাউন সাসপেনশন, মাঝখানে মনো সাসপেনশন এবং টায়ার মোটা, এফআই এবং এবিএস, তেলে যায় 50, মাত্র দাম 2,40,000 টাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। চলে আসবেন বরিশাল সোনার বাংলা মোটরসে।
আপনি তো প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসে অনলাইনে ভিডিও করেন, মানে অনলাইনের ব্যবসার কি অবস্থা এখন?
জি, অনলাইনের ব্যবসা নাই বললেই চলে, ব্যবসায় ধস। কারণ পান দোকানদারিও দুটো গাড়ি কিনা একটা ভিডিও দিয়ে দেয়, মানুষ কিন্তু যাচাই করে না যে তার ব্যবসার স্থায়িত্ব কতদিন, সে কতদিন যাবৎ ব্যবসা করে, তার পারফর্মটা কীরকম, সে কাস্টমার সার্ভিসটা কীভাবে দিচ্ছে, সেটা মানুষ চিন্তা করে কমে পাইছি কমে কিনছি। একটা জিনিস মনে রাখবেন, সস্তার কিন্তু তিন অবস্থা, এটার আমি ব্যাখ্যা দিলাম না। আর অচেনা লোকের ভরসা নাই। 2006 সাল থেকে ব্যবসা করি, ইনশাল্লাহ একই জায়গায় একই রকমের একইভাবে আছি। যদি দুর্নীতি করতাম তাহলে থাকতে পারতাম না। এত গ্যারান্টি দিয়ে বাইক বিক্রি করি, কাগজ গ্যারান্টি, এই গ্যারান্টি সেই গ্যারান্টি, যদি দুর্নীতি করতাম তাহলে এতদিনে মামলা খাইতাম, জেলে ঢুকতাম। সুতরাং এই ধরনের কোনো মিস্টেক হওয়ার সম্ভাবনাই নাই। সুজুকি জিক্সার মনোটন 2025 মডেল, 3 মাস বয়স, অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। 6000 কিলোমিটার অরিজিনাল চলছে।
আপনার সেই নিকনেম দেওয়া হলুদ পাখি,
হলুদ পাখি, যেটাকে বলে হলুদ পাখি, অন টেস্ট অবস্থায় আছে, 6000 কিলোমিটার চলছে, অথেন্টিক এবং অরিজিনাল। মিটার আমরা কোম্পানিতে দেখাই দেবো, মিলিয়ে দেবো। এবং র্যাঙ্কনের লোগো
আপনার নতুন অবস্থার যে পলির স্টিকারগুলো থাকে সেটা তো এখনো আছে।
এখনো আছে। এই দেখেন র্যাঙ্কনের লোগো, এটা আবার পলিথিন মারিয়ে রাখছি কেন, আমার ভাইরা আছে চুরি করে নিয়ে যায়, বুঝছেন, পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এগুলো তো পাওয়া যায় না সেকেন্ড হ্যান্ড কিনতে আর।
এই জন্য র্যাঙ্কনের লোগো সম্মিলিত মাত্র 1,78,000 টাকা।
1,78,000 টাকা।
78,000 টাকা মনোটন হলুদ পাখি, 25-এর মডেল, 4000 কিলোমিটার চলছে, অন টেস্ট অবস্থায় আছে।
এটা কি নিয়ে আসলেন আবার?
ভার্সন 2 এক রোমিও এক সেলের গাড়ি। আপনি দেখেন কি কি লাগাইছে, কত চমৎকার।
ভাঙিয়ে ফেলেন নাকি বুঝলাম না।
না না বাইরে বেলায় না, এটা কিন্তু এটাই আরসিবি কি গ্রুপ করা না কি বলে, আমি এগুলো আসলে বুঝিও না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাইকটা আপনার অল ওভার 2000, এটা মনে হয় সম্ভবত অনেক আগের গাড়ি, 19, 18, 19-এর গাড়ি, কিন্তু বাইকটা মনে হবে যেন 2024-25-এর, একটা বালুর স্পট নাই, একদম প্যাকেট কন্ডিশনের গাড়ি। R15 version 2, R15 version 2। বাইকটা দেখেন যে কোথাও কোনো স্পট আছে কিনা, ভালো করে ঘুরে দেখেন।
সাউন্ড তো সুন্দর এখনো।
পাওদানিগুলো দেখেন এখন পর্যন্ত কত সুন্দর, টায়ার দেখেন, নাম্বার করা 10 বছরের। এই যে এই সাইডে কোনো ভাঙ্গা আছে কিনা দেখেন, এগুলো কিন্তু ভাঙ্গা থাকে।
পিরোজপুরের নাম্বার কত 10 বছরের।
এগুলো কিন্তু আজকালকার যুগের যেগুলো মনে করেন এই একটু রাফ অ্যান্ড টাফ গাড়ি চালায় তাদের কিন্তু এগুলো ভাঙ্গা থাকে। আর যারা কিউর এবং একটু এক্সেপশনাল টাইপের রুচিসম্মত লোক তাদের কিন্তু এই সমস্ত ভাঙ্গা থাকে না, কিন্তু ভাঙ্গা নাই। দেখেন কোথাও একটা ভাঙার কোনো স্পট নাই, যেখানে যা কিছু আছে অথেন্টিক অরিজিনাল সব কিছু। 10 বছরের নাম্বার মাত্র 1,80,000 টাকা।
সাসপেনশনগুলোও তো একদম ফ্রেশ, ভালো আছে এখন।
কি বললাম আপনাকে, সাসপেনশন থেকে ব্রেক শু, ব্রেক শু থেকে clutch plate, piston, engine, all over meter এবং হেডলাইট, কোথাও যদি কোনো অসঙ্গতি হয়, কোনো খরচ বের হয়, সেটা আমি দেবো।
এটার গ্যারান্টি দিবেন কত বছর?
1 বছরের ইঞ্জিন গ্যারান্টি লিখে দেবো, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি আমি কাগজে লিখে দেবো, অনলি ফর 1,85,000 টাকা।
মেমোতে লিখে দিবেন। যেই ভাই নিবেন সে তাকে কিন্তু 1 বছরের।
নিবেন, তেল ভরবেন, চালাবেন, সিকিউরিটি সোনার বাংলা মোটর, সমস্যা হলে গাড়ি রিটার্ন দিবেন, কোনো কথা নেই।
এটা কি বললেন, আরসিবি কি ভাঙে ভাঙে চুরে ফেলান তাই সব?
এই যে এই যে এই দেখেন, এই দেখছেন এই সিস্টেম, আমি তো বুঝি না, কিন্তু এইটা নাকি হাল ফ্যাশনের খুব পছন্দ এবং এর দামও নাকি অনেক।
ঠিক আছে, সিস্টেম সিস্টেম কীরকম কি করা, এই যে ভেঙে ভেঙে ফালান যায়, মানে পুরো টিপটপ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
এবং যার ছিল সে কিন্তু খুব রুচিশীল একটা ছেলে, অল্প বয়সী, কিন্তু খুব সে গাড়ির পিছনে সেকেন্ড কারণে লয় কিনা সন্দেহ আছে, নাহলে এরকম থাকতো না, এত এত ফ্রেশ কন্ডিশন থাকতো না। এবং এগুলো কিন্তু ভাঙাচুরা নাই, কোথাও কোনো ভাঙা নাই, দেখছেন?
মানে রোমিও ভাইয়ের রোমিও গাড়ি।
রোমিও টাইপের ছেলে, রোমিও গাড়ি।
বাহ চমৎকার।
সে নিজের জামা দিয়ে মুছতো গাড়ি, বলতো যে আমি আমার নিজের জামা দিয়ে আমি গাড়ি মুছছি অলওয়েজ।
আপনার তো আজকে হাইলাইটস এইটা করা উচিত ছিল, এত সুন্দর একটা গাড়ি।
না, আসছে আসছে, চলে আসছি 1,85,000 টাকা।
এটা কি শোরুম থেকে নিয়ে আসছেন মাত্র?
না না, এটার বয়স হইল মাত্র 2.5 থেকে 3 মাস, 2025 সালের নভেম্বর মাসের গাড়ি, অন টেস্ট, অন টেস্ট, বলার কিছু নাই, অন টেস্ট চলছে 2000 কিলোমিটার, প্যাকেট কন্ডিশনের গাড়ি, সিঙ্গেল ডিস্কের পালসার, 2025 সালের নভেম্বর মাসের গাড়ি, 2000 কিলোমিটার চলছে, অন টেস্ট অবস্থায় নিলে রাখা যাবে একদম 1,65,000 টাকা।
আমার তো মনে হয় আপনি এটা মাত্র নিয়ে আসছেন, এরকমই দেখাচ্ছে।
প্যাকেট গাড়ি, যারা কিনা নতুন কিনবেন তাদের জন্য এই বাইকটি কোনো কম হবে না, একদম 1,65,000 টাকা ফিক্সড প্রাইস।
নতুনের থেকে কিন্তু অনেক কম পাচ্ছে।
অনেক কমে পাচ্ছে, 2,08,000 টাকা দাম নতুন।
ভার্সন 2 আরমাডা blue
Version FZ version 2 Armada blue on test অবস্থায় আছে, 2025-এর অক্টোবর মাসের গাড়ি, প্যাকেট নতুন এবং নতুনের বিকল্প। যারা কিনা কিনবেন তারা এই যে এই সমস্ত টুকিটাকি হাবিজাবি প্রায় 5,000 টাকা ডেকোরেশন করা আছে, সেগুলো লাগবে না। ব্যাগ হুক বাম্পার টুকটাক অনেক কিছুই লাগানো আছে, এই দেখেন স্টিকার মড করা আছে। নিলে রাখা যাবে অনলি ফর 2,15,000 টাকা ফিক্সড প্রাইস, 2,15,000 টাকা ফিক্সড প্রাইস।
2,15,000।
ভার্সন 2 2025-এর নভেম্বর মাস, অক্টোবর নভেম্বরের গাড়ি, অন টেস্ট প্যাকেট। যারা কিনা
আপনি কি ফেসবুকে ভিডিও আপলোড করেন না?
হ্যাঁ ভিডিও আপলোড করি, সোনার বাংলা মোটরস বাংলা লিখে সার্চ দিলেই আইসা যাবে। সোনার বাংলা মোটরস বরিশাল লিখে সার্চ দিবেন, ফেসবুকে ভিডিও পেয়ে যাবেন। আমার প্রতিদিন গাড়ি উঠলে আপলোড দেওয়া হয়। ইউটিউবে আসলে হয় কি একটু কম দেওয়া হয়, কিন্তু ফেসবুকে রেগুলারই দেওয়া হয়। সুতরাং যারা আপনারা আমার ভিডিও দেখেন তারা যদি আপডেট পেতে চান ফেসবুকের আমার সোনার বাংলা মোটরসের, তারপর একটা লিঙ্ক দেওয়া থাকবে, ইতে লিঙ্ক দেওয়া থাকবে, আমার কমেন্টসে লিঙ্ক দেওয়া থাকবে।
কমেন্টে দিয়ে দিবেন।
সুজুকি জিক্সার মনোটোন নিউ গ্রাফিক্স, ডিসেম্বর মাস 25 সালের, 25 সালের ডিসেম্বর মাসের গাড়ি, that means 1.5 মাস বয়স, 1.5 থেকে 2 মাসের মতো বয়স হয়েছে।
এটাও তো একদম নতুন।
অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা চলছে 2000 কিলোমিটার। নতুনের বিকল্প বাইক, যারা কিনা নতুন কিনবেন তারা এই বাইকটা নিলে অনেক টাকা সেভ হবে, 1,80,000 টাকা অন টেস্ট অবস্থায়। Version 4 FZ version 4 on test, July মাসের গাড়ি, 2025 সালের জুলাই মাসের গাড়ি, চলছে হলো এটা মাত্র 7000 কিলোমিটার চলছে, অন টেস্ট। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো দামাদামি হবে না, একদম পড়বে 2,65,000 টাকা ফিক্সড প্রাইস।
আপনার দোকানে মানুষ যখন প্রথমেই প্রবেশ করে তখনই কিন্তু প্রশ্ন করে একটা নতুন।
যেটা নতুন না পুরান, নতুন শোরুম না পুরান শোরুম, এটা অনেকেই বলে, কিন্তু আসলে এটা সমস্তই সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করি, সেকেন্ড হ্যান্ডই, নতুন কোনো গাড়ি আমরা বিক্রি করি না।
আচ্ছা হ্যাঁ, এরকম ফ্রেশ গাড়ি আপনি মিলান কোথা থেকে?
এটা কিন্তু দেখেন এক্সট্রিম টায়ার, দেখেন এক্সট্রিম
ইয়েলো রেড দুইটি লাইন আছে।
সবই আছে, নাম্বার করা এক সাংবাদিক ভাই গাড়ি, হিরো সময়ের খবর এক সাংবাদিক ভাই গাড়ি, নাম্বার করা, digital plate, smart card, all over condition, 2024 সালের মডেল, 25 সালের রেজিস্ট্রেশন, চলছে 6000 কিলোমিটার, বাইক একদম অথেন্টিক এবং নতুন, প্যাকেট কন্ডিশনের বাইক, মাত্র 1,52,000 টাকা ফিক্সড প্রাইস, নাম্বার করা অবস্থায় আছে।
সময়ের খবর।
বাইকটা নিলে রাখা যাবে 1,52,000 টাকা নাম্বার করা অবস্থায়, নাম্বার করা।
ওকে, হিরো স্প্লেন্ডার এক্সটেক নতুন গাড়ি।
স্প্লেন্ডার এক্সটেক ডিজিটাল মিটার, নতুন আর বলতেই চাই না, আসলে নতুন আর বলবো কি, 25 সালের মডেল, 10 বছরের রেজিস্ট্রেশন করা, 25-এর মডেল, 10 বছরের রেজিস্ট্রেশন করা।
আমার নতুন নতুন বলতে আর ভালো লাগে না, বুঝছেন? আপনার 25-এর মডেল, 10 বছরের নাম্বার।
এবং কি বলবো, প্যাকেট বলা তো আমার বারবার এই একই কথা বলে মানুষ বিরক্ত হয়ে যায়, বলে বাঁচার লোকটা আসলে, কিন্তু বলতে তো হয় ভাই, গাড়ি তো নতুন, আমি বেচি নতুন গাড়ি নতুন, তাহলে আমি বলবো
এক একটা গাড়ি এক একটা নতুন করে পরিচয় দেয়া লাগে।
দেওয়া লাগে না। মাত্র 1,15,000 টাকা একদম, 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
1,15,000। আপনার ডিজিটাল প্লেট তো আসে না এটা এখনো।
আসে না এখন পর্যন্ত, মেয়াদি সময় হয় না এখন পর্যন্ত, ম্যাচুরিট হয় না, ম্যাচুরিট হয় না।
আচ্ছা আচ্ছা, কিছুদিন হয়েছে নাম্বার করছে।
হুন্ডা লিভো সবচেয়ে বাংলাদেশের মধ্যে তেল সাশ্রয় এবং কমফোর্ট গাড়ি, লো সেগমেন্টের যত ছোট গাড়ি আছে তার মধ্যে সবচাইতে ভালো গাড়ি লিভো।
হোন্ডা লিভো ছোট গাড়ির মধ্যে সব থেকে কিন্তু
সামনে ডিস্ক ব্রেক, নাম্বার ঢাকা, 10 বছরের ডিজিটাল প্লেট, 10 বছরের নাম্বার করা। বরিশালের এক সাব ইন্সপেক্টর ভাইয়ের গাড়ি, উনি গাড়ি কেনার পরে ওনার ফ্যামিলিতে অনেক ই হয়েছে যে গাড়িটা ওনার জন্য একটু ছোট হয়ে যায়, উনি অনেক লম্বা মানুষ, উনি কিনছিল তেল সাশ্রয়ের জন্য, কিন্তু ওনার জন্য ছোট হয়ে গেছে, অল্প কয়েকদিন চালাইছে, বাইক বিক্রি করে গেছে। 25 মডেল, আপনার 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এই অবস্থায় নিলে বাইকটি রাখা যাবে অনলি ফর 1,28,000 টাকা ফিক্সড প্রাইস।
1,28,000 টাকা।
1,28,000 টাকা, ডিস্ক ব্রেক, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার। মালিকানা চেঞ্জ যখন চাইবেন ঢাকা ওই লোক চলে যাবে, সে খুব সচেতন, তাকে 2-3 দিন সময় দিলেই ফোনে কথা বলি, সে যাইয়া মালিকানা চেঞ্জের জন্য সে সিগনেচার দিয়ে আসবে।
সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে কি বিষয়টা, মানে একদম মূল কি বিষয়টা ভেরি করে?
প্রথম যে বিষয়টা ভেরি করে সেটা হলো ট্রাস্ট। যদি আপনাকে দোকানদার না জিতায় আপনি কোনোদিন জিততে পারবেন না, আপনি যত এক্সপার্ট হন, আপনি যত এক্সপার্ট হন, যদি আপনাকে ব্যবসায়ী না জিতায়, ব্যবসায়ী যদি অসৎ হয়, তাহলে আপনি বাইক কিনে 100 বাইকের মধ্যে মনে করেন 90টাই ধরা খাইতে হইবে, কারণ কোনো বাইক থেকে ভাঙা, কোনো বাইক থেকে অ্যাক্সিডেন্ট করা, কোনো বাইক থেকে মাইর খাওয়া, সেগুলোর রং মং চং কইরা মনে করেন এমনভাবে সাজানো হয় যেটা কিন্তু বোঝার কোনো উপায় থাকে না। তো আমি যে বাইকগুলো বেশি 2 মাস 3 মাস 4 মাস এই সমস্ত বাইকে মনে করেন ত্রুটি হওয়ার কিছুই থাকে না, প্যাকেট। আবার আমি গ্যারান্টি দিয়ে দিই, যেটা লিখিত গ্যারান্টি, এগুলো কিন্তু মাথায় নিতে হবে। এবং দেখবেন তার ব্যবসায় দীর্ঘদিনের পারফর্ম দেখবেন, তার ভিডিওর নিচের কমেন্টসগুলো দেখবেন, তার কাস্টমার রিভিউ দেখবেন, এবং আপনি বাংলাদেশের যে জেলা থেকে কিনবেন সেই জেলায় এই সোনার বাংলা মোটরস বাইক বেচছে কিনা 2-4টা লোকের নাম্বার নেবেন। অবশ্যই আমরা কম্পিউটার থেকে বের করে দিব, নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। আপনারা যদি মনে করেন যে আপনার এলাকায় একটা ভালো বাইক আমার গেছে, উনি ভালো রেজাল্ট পাচ্ছে, তাহলেই আমার কাছ থেকে বাইক নেবেন, নতুবা 2 লাইন লিখে আমাকে যা খুশি লিখে দিবেন, কোনো অসুবিধা নাই। GSX 125 2024 model on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। GSX Suzuki একদম নতুনের বিকল্প, নতুনের বিকল্প, বারবার বলাটা আসলে খারাপ লাগে। দেখেন যে বাইকটা কতটা নতুন। GSX 125 CC, seat cover original, tyre authentic, এখন পর্যন্ত টায়ারের যে আলগুলো, যে রঙগুলো দেখেন যায় নাই। ফায়ার সার্ভিসের এক কর্মকর্তার গাড়ি, ফায়ার সার্ভিসের অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। মানে টপ টু বটম বাইকের একটা নাটও যদি খোলা হয়ে থাকে এখন পর্যন্ত, মোবিল ফিল্টারের মোবিলের মানে নাট ছাড়া, ড্রেন নাট ছাড়া বাইক আমি ফেরত দেবো। মাত্র চলছে আপনার 19,000 কিলোমিটার চলছে, 24 মডেল। আমি একটু মিটার কমাই নাই, আল্লাহ সাক্ষী, মিথ্যা বলবো না। 19,000 কিলোমিটার চলছে, আমি মিটার কমাইয়ে 9,000 বানাইলেও আপনারা কেউ বুঝতেন না বাইকের যে কন্ডিশন। 24 মডেল বাইকটা কিন্তু ওভারঅল একদম নতুনের বিকল্প অবস্থায় আছে, ফ্রেশ। আমি যদি পলিথিন পেঁচাইতাম বুঝতেন না কেউ। 95,000 টাকা অন টেস্ট অবস্থায়, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সর্বশেষ আসি TVS rider 1,07,000 টাকা অন টেস্ট, 2024 মডেল, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইরা বাইক কিনে 6 মাস চালায়, 3 মাস চালাইয়ে ফেরত দিলে 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়। আসবেন, দেখবেন, বুঝবেন, সোনার বাংলা মোটরস থেকে বাইক নেবেন, দোয়া করবেন। আমি আপনাদের পাশে 2006 সাল থেকে আসি, সামনেও থাকবো। এই ব্যবসা শিখছি, এখান থেকে যাওয়ার আর কোনো জায়গা নাই, এইটা করিয়েই খাইতে হবে। সুতরাং বাটপারি চিটারি করিয়ে যাওয়ার কোনো একটা সময় মানুষ সুবিধা পাইতে পারে বাটপারি চিটারি করলে, কিন্তু তার ফিউচার ভালো হয় না। ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।